৪০-এর পর ওজন কমে না, আসল ৫টি কারণ জেনে নিন আজই। ৪০-এর পর সবাই একটা জিনিস খুব বেশি অভিযোগ করি যে আমি এত ডায়েট করি, এত হাঁটি, পানি খাই, তারপরও তো ওজন কমছে না। আসলে ৪০-এর পর শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন হয় যা না বুঝলে আপনি যতই চেষ্টা করেন না কেন ওজন কিন্তু স্টাক হয়ে থাকবে বা একটা জায়গায় স্থির হয়ে থাকবে। আজকের ভিডিওতে খুব সহজ ভাষায় আমি বলার চেষ্টা করব যে ৪০-এর পর কেন ওজন কমে না তার ৫টা আসল বৈজ্ঞানিক কারণ এবং প্রতিটি সমস্যার সহজ সমাধান দেওয়ারও চেষ্টা করব। ৪০-এর পর আমাদের শরীর আর ২০-২৫ বছরের মতো থাকে না। হরমোন, মেটাবলিজম, পেশি, ঘুম সব কিছুতেই কিন্তু পরিবর্তন আসে। এগুলো না বুঝে শুধু ডায়েট আর ব্যায়াম করলে কিন্তু ফল আসে না। তাই আজকে আমরা আলোচনা করব ৪০-এর পর ওজন কেন কমে না আর এর সমাধানই বা কী। ১ নম্বর কারণ হচ্ছে মেটাবলিজম স্লো হয়ে যায়। ৪০-এর পর শরীরের মেটাবলিজম মানে ক্যালোরি পোড়ানোর গতি স্বাভাবিকভাবেই ১০ থেকে ১৫% কমে যায়। ফলে একই খাবার খেলে আগের মতো ক্যালোরি আর পড়ে না বা বার্ন হয় না, যার জন্য ওজন বাড়ে, পেটের চারপাশে মেদ জমে, এমনকি ডায়েট করলেও কোনো ফল আর পাওয়া যায় না। সমাধান হচ্ছে প্রতিদিন ৭০ থেকে ৮০ গ্রাম প্রোটিন, দ্রুত হাঁটা ৩০ থেকে ৪০ মিনিট, এটা ডেইলি আপনাকে করতে হবে, যেটাকে আমরা বলে থাকি ব্রিস্ক ওয়াক। যদি আপনার সুযোগ হয় লিফটের বদলে সিঁড়ি দিয়ে ওঠানামা করার চেষ্টা করুন এবং দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। প্রোটিন আর তার সাথে যদি আপনি যোগ করতে পারেন হাঁটা, এটা কিন্তু মেটাবলিজম বাড়ানোর সেরা উপায়। ২ নম্বর কারণ হচ্ছে হরমোনের পরিবর্তন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। ৪০-এর পর মহিলাদের শরীরে ইস্ট্রোজেন কমে যায়, প্রোজেস্টেরনও কমে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়, যার ফলে পেটে চর্বি বাড়ে, ব্লোটিং বা পেট ফাঁপা, ক্লান্ত লাগা, ওজন বাড়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। পুরুষদেরও টেস্টোস্টেরন কমে যায়, তাই বেলি ফ্যাট বাড়ে। সমাধান কি? সমাধান হচ্ছে চিনি কমান, খুব বেশি চাপ নেবেন না, ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম এগুলো ঠিক রাখুন, আর রাতের ঘুমটা যেন ৭ থেকে ৮ ঘন্টা হয় সেটা নিশ্চিত করুন। ৩ নম্বর কারণ হচ্ছে পেশি কমে যাওয়া।
৪০-এর পর থেকে প্রতি বছর আমাদের পেশি ১ থেকে ২% করে কমতে থাকে। পেশি কমলে শরীর কিন্তু কম ক্যালোরি পোড়ায় বা বার্ন করে। আর শুধু ডায়েট করলে পেশি কিন্তু আরও কমে যায়, ওজন কমা বন্ধ হয়ে যায়। সমাধান কি? সপ্তাহে অন্তত ২ থেকে ৩ দিন হালকা স্ট্রেংথ এক্সারসাইজ করুন। প্রতিদিন ডিম, ডাল, মাছ, চিকেন বা মুরগি, টক দই এগুলো খান। আর লম্বা সময় বসে না থেকে একটু অ্যাক্টিভিটি লেভেলটা বাড়ান। ৪ নম্বর কারণ কি? স্ট্রেস এবং ঘুম কমে যাওয়া। ৪০-এর পর কাজ, পরিবার, দায়িত্ব সব কিছুই আসলে বাড়তে থাকে। আর স্ট্রেস বাড়লে cortisol hormone বেড়ে যায়। কর্টিসল সরাসরি পেটে চর্বি বাড়ায়। ঘুম কম হলে ক্ষুধা বাড়ে, জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা বাড়ে এবং ঘুম যদি ঠিকমতো না হয় পরের দিন কিন্তু ক্লান্ত লাগে এবং ব্যায়াম করার ইচ্ছাও কিন্তু আর হয় না। সমাধান হচ্ছে যে রাতের ঘুমটা যেন ৭ থেকে ৮ ঘন্টা হয় সেটা অবশ্যই খেয়াল করতে হবে। ঘুমানোর আগে সব ধরনের স্ক্রিন অন্তত ৩০ মিনিট আগে থেকেই সব স্ক্রিন অফ করে দিতে হবে বা স্ক্রিন থেকে দূরে চলে যেতে হবে। মাঝে মাঝে কিন্তু ডিপ ব্রিদিং এক্সারসাইজও প্র্যাকটিস করতে হবে। আর রাতের খাবারটা যেন খুব বেশি হেভি না হয়, খুব বেশি স্পাইসি না হয় সেটাও খেয়াল রাখতে হবে, কেননা হেভি ফুড খেলে, স্পাইসি ফুড খেলে রাতের ঘুমটা ভালো হবে না। ৫ নম্বর কারণ ভুল ডায়েট, অর্থাৎ খুব কম খাওয়া। অনেকেই ৪০-এর পরে ভাবেন যে কম খাবো, কম খেলেই ওজন কমবে, কিন্তু খুব কম খেলে শরীর কিন্তু সার্ভাইভাল মোডে চলে যায়, যার ফলে মেটাবলিজম আরও কমে যায়, ক্লান্তি বাড়ে এবং শরীর চর্বিকে কিন্তু জমিয়ে রাখে, যার ফলে ওজন কমে না, বরং ওজন বাড়তেই থাকে। ঠিক ডায়েট কি? ঠিক ডায়েট হচ্ছে সকালে প্রোটিন, দুপুরে কার্ব প্লাস প্রোটিন প্লাস সবজি, আর রাতে সঠিক পরিমাণে হালকা খাবার। চিনি, ফাস্টফুড, ভাজা পোড়া এগুলো একদম কম, ফাইবার বেশি এবং বেশি ফাইবারের জন্য ওটস, শাকসবজি এগুলো বেশি বেশি খাওয়া। ৪০-এর পর ওজন কমানো কঠিন নয়, শুধু শরীরের ভেতরের এই ৫টি পরিবর্তনকে বুঝতে হবে যে এ সময় মেটাবলিজম কমে যাবে, হরমোন বদলে যাবে, পেশি কমে যাবে, ঘুম স্ট্রেস মেশিনের মতো কাজ করবে, আর ভুল ডায়েট কিন্তু সব কিছুকেই গোলমাল করে দেবে। কাজে এগুলো যদি সঠিকভাবে আপনি সামলাতে পারেন তখন শুধু ওজনই কমবে না, আপনার শরীরও হবে অনেক ফিট, শক্তিশালী এবং আপনি থাকবেন অনেক বেশি এনার্জেটিক। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সেজন্যই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.